হগো ঠাকুর, আমার কোল আলো করে একটি পুত্র সন্তান হয়েছে। বাছা, জানি না তোর কপালে শোক আছে কিনা দুঃখ আছে। যত কষ্ট দাও না কেন ঠাকুর, তুমি আমাকে দিও, আমার সন্তানকে দিও না। ও কি ভগবান হে, জন্ম নিল বাছা এই কারাগারে, ডাক রে বাছা মামা বলে, সকল কষ্ট যাব ভুলে, কি বাছা রে জন্ম নিলি বাছা এই কারাগারে, কোথায় রইলে ও গো স্বামী, ওই একবার এসে দেখো তুমি ও কি স্বামী ধ জন্ম নিল বাচ্চা এই কারাগারে। ওরে বাবা, তুই খিলখিল করে হাসছিস। বাবা, তুই কি আমাকে কখনো মা বলে ডাকবি না? ডাক বাবা, একটি বার আমাকে মা বলে ডাক।
ওই সন্তান তোকে কোনোদিন মা বলে ডাকবে না। মহারাজের আদেশ, ওই সন্তানকে আমি সাগর জলে ভাসিয়ে দেব।
ওরে ধাত্রী, ওই কথা কি কি করে বলছিস? তুইও তো মায়ের জাত, তোরা তো সন্তান আছে, তুই কেমন করে আমার বাচ্চাকে সাগর জলে ভাসিয়ে দিবি?
তোর কোনো কথাই শুনবো না, ভালোই ভালোই বলছি, ওই সন্তানটিকে আমার হাতে তুলে দে।
না, আমি দেব না। আমার বুকের ধন আমি তোকে কিছুতেই দেব না, আমার জীবন থাকতে আমি দেব না।
বুঝেছি তুই ভালোই ভালোই দিবি না, তাই কেমন করে নিতে হয় তা আমার বেশ করেই জানা আছে। দে বলছি, দে সত্যবতী তোর সন্তানকে আমার কাছে দিয়ে দে।
ওরে ধাত্রী, নিয়ে যাস নি।
তার বলছি, তার বলছি।
ধাত্রী, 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 ধাত্রী হারিয়ে গেল। ও বাচ্চাই আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে। ধাত্রী, ধাত্রী, ওরে ঠাকুর, কি সর্বনাশ হয়ে গেল আমার, আমার সন্তানকে নিয়ে গেল ঠাকুর, আমার বাচ্চাকে নিয়ে হারিয়ে গেল সাগরের জলে। ধাত্রী আয় বাবা, আমার সন্তানকে দিয়ে যা। ভাসিয়া দিল সাগরের জলে, পাবো না রে ফিরে, আমার জীবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে। ওরে ধাত্রী, তুই আমাকে নিয়ে যা, আমার সন্তানকে ফিরিয়ে দে। ও যে আমার সাত রাজার ধন মানিক, আমার বাচ্চাকে ফিরিয়ে দে, আমার বাবাকে ফিরিয়ে দে। হাই রে বাচ্চা তুই, হাই রে কুলে, ডাক রে একটিবার মামা বলে। ধাত্রী, ধাত্রী, আমার সন্তানকে ফিরিয়ে দে। ও যে আমার ধন, আমার নারী ছিঁড়া ধন। আই রে বাবা তুই, আই রে কুলে, ডাক রে একটিবার মামা বলে, ভাসিয়া দিল সাগরের জলে, ভাসিয়া দিল সাগরের জলে, পাবো না রে ফিরে, আমার জীবন আধার করে। মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে। ধাত্রী তুই ফিরে আয়, আমার সন্তানকে দিয়ে যা। ও যে আমার সাত রাজার ধন আমার সন্তানকে দিয়ে যা। তোকে পেয়ে বাবা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনীর যত যন্ত্রণা। ঠাকুর আমাকে নিয়ে যাও ঠাকুর, আমার নারী ছেড়ে ধনকে ফিরিয়ে দাও ঠাকুর, আমাকে নিয়ে যা ঠাকুর। তোকে পেয়ে বাবা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনীর যত যন্ত্রণা, ভাসিয়া দিল সাগরের জলে। ঠাকুর ঠাকুর ভাসিয়া দিল সাগরের জলে, পাবো না তারে ফিরে, আমার জীবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার।
তোমারই সন্তানের মাগো মরণ হবে না,
বাবা তুমি বলছো বাবা,
তোমারই সন্তানের মাগো মরণ হবে না। রক্ষা করবে জগদীশ,
না গো না, কেউ রক্ষা করবে না, কেউ রক্ষা করবে না,
ধ্বংস হবে না। তোমারই সন্তানের মাগো মরণ হবে না।
কেউ রক্ষা করবে না। সব যে শেষ হয়ে গেল বাবা, আমার যে কিছুই রইল না বাবা, সব শেষ হয়ে গেল।
শিশুটিকে পাতিলে ভরে বাসিয়ে দেবে গঙ্গার জলে।
না বাবা না, ওরে ধাত্রী, আমার বাচ্চাকে ফিরিয়ে দে ধাত্রী, আমার সন্তানকে ফিরিয়ে দে।
শিশুটিকে পাতিলে ভরে বাসিয়ে দেবে গঙ্গার জলে।
বাবা।
দুদিন পরে এসে ডাকবে তোমায় মামা বলে, তোমারই সন্তানের মাগো মরণ হবে না। রক্ষা করবে জগদীশ, ধ্বংস হবে না। তোমারই সন্তানের মাগো মরণ হবে না।
বাবা।
তোমারই সন্তানের মাগো মরণ হবে না।
সত্যবতী, কোথায়?